আসসালামু আলাইকুম এভরিওয়ান। প্রায় অনেকটা দিন পরে আবারও আপনাদের সাথে হাজির হয়েছি নতুন একটি বেবি নকশি কাঁথার ডিজাইন নিয়ে। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আর আজকের এই ডিজাইনটি কিন্তু আপনাদের রিকোয়েস্টেড একটি ডিজাইন। এক আপু আমার কাছে এই ডিজাইনটির টিউটোরিয়াল দেখতে চেয়েছিলেন, আমার পেজের ইনবক্সে করেছিলেন এই ডিজাইনটি দিয়ে, যার কারণে আজকে এই ডিজাইনটি আপনাদের সাথে শেয়ার করা। আশা করি আজকের এই ডিজাইনটি আপনারা দেখে অনেকটাই উপকৃত হবেন এবং নিজেরা ঘরে বসে এই ডিজাইনটি তৈরি করে নিতে পারবেন। আমি এক এক করে আপনাদেরকে সম্পূর্ণ ডিজাইনটি দেখিয়ে দিব, আপনারাও ঠিক একইভাবে এই ডিজাইনটি তৈরি করে নেবেন। এখানে আমি 2 গজ পরিমাণের কাপড় নিয়ে নিয়েছি। কাপড়টিকে সমান দুই ভাগে ভাগ করে চারপাশ থেকে টাক সেলাই দিয়ে নিয়েছি। এরপরে একটি স্কোয়ার শেপের বর্ডার লাইন তৈরি করে নিয়েছি। এই বর্ডার লাইনটির মাপ হচ্ছে 6 ইঞ্চি এবং পরবর্তীতে আরও হাফ ইঞ্চিতে ডাবল লাইন করে নিয়েছি। এই ডাবল লাইন করা যেই বর্ডার লাইনটি থাকবে 6 ইঞ্চি, সেই 6 ইঞ্চি বর্ডার লাইনের ভিতরেই কিন্তু আমাদের এই ডিজাইনটি তৈরি করতে হবে। এই ডিজাইনটি যেহেতু আমি আর্ট করেছি, সেলাইয়ের কোনো ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারবো না, তবে একটা জিনিস সাজেস্ট করতে পারবো, সেই যে আপনারা বড় ফুলটি দেখতে পাচ্ছেন, সেই বড় ফুলটির ভেতরে একটি ছোট পাতার শেপ করা একটি ডিজাইন রয়েছে। এই ডিজাইনটা আপনারা ভরাট করে দিবেন এবং পরবর্তীতে যে গোল গোল রাউন্ড শেপগুলো রয়েছে সেগুলো আপনারা নর্মালি কাঁথা স্টিচ দিয়ে সেলাইগুলো করে নেবেন। যেহেতু বেবি নকশি কাঁথার ডিজাইন, সেহেতু আমি বলবো যে ঘন কাজ একটু অ্যাভয়েড করার চেষ্টা করবেন, কারণ নবজাতক শিশুর ক্ষেত্রে কিন্তু একটু সিম্পল এবং কমফোর্টেবল থাকাটা অনেকটা জরুরি। তো এই বিষয়টা মাথায় রেখে এরপরে কিন্তু আপনারা আপনাদের বেবি কাঁথাগুলো সেলাই করে নেবেন। কিছু কাঁথা রয়েছে যেগুলো তুলে রাখার জন্য অথবা বেবিকে কোথাও নিয়ে যাওয়ার সময় ওড়ানো হয়, সেই কাঁথাগুলো নর্মালি আপনারা ভরাট সেলাই কিংবা যার যেটি সেলাই পছন্দ সেটি দিয়ে করে নিতে পারেন, কিন্তু রেগুলার বেসে আপনারা কিন্তু কাঁথা স্টিচটি প্রেফার করবেন। আর একটু অ্যাভয়েড করার চেষ্টা করবেন যে ভরাট সেলাইগুলো, কারণ কাঁথাটি যখন নিয়মিত বেবি ইউজ করে সেক্ষেত্রে কিন্তু একটু মোটা সেলাই থাকলে অনেক সময় বেবির শরীরের ক্ষেত্রে এটি একটু প্রভাব ফেলতে পারে। অনেক সময় গিট থাকে, অনেক সময় মোটা সুতা থাকে, সেটি বেবিরা বলতেও পারবে না, শুধু অনুভব করবে। যার কারণে আপনারা একটু খেয়াল রাখবেন যে কোনটা কীভাবে আসলে তৈরি করতে হবে। আসলে যেহেতু বেবি নকশি কাঁথার ডিজাইন শেয়ার করছি, যার কারণে একটু ধারণা দিয়ে দিলাম আপনাদেরকে। আর বড় নকশি কাঁথার ক্ষেত্রে তো আপনারা যে যেটি প্রয়োজন পছন্দ অনুযায়ী ডিজাইন অ্যাড করে নিতে পারেন। এটি সম্পূর্ণ আপনাদের উপর ডিপেন্ড করে। যেহেতু কাঁথা সেলাই করা হচ্ছে, সেহেতু অবশ্যই রানিং স্টিচ কিংবা কাঁথা স্টিচ যে যেটা বলেন পরিচিত যার কাছে, সেটি দিয়ে কিন্তু এই কাজগুলো কমপ্লিট করে নিতে হবে। তো আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু বর্ডার লাইনটি আমি কমপ্লিট করে নিচ্ছি। এত কিছু বলার একটি মাত্র কারণ হচ্ছে অনেকেই সেলাই সম্পর্কে ধারণা থাকে না, যার কারণে কম বেশি একটু ধারণা দিয়ে বলে দেওয়ার চেষ্টা করেছি। আর এই কাঁথাটি একটি অর্ডারের কাঁথা। যে আপু আমার কাছে অর্ডার করেছিলেন কাঁথাগুলো, উনি আমার কাছ থেকে 5টি কাঁথা অর্ডার করেছিলেন এবং আমাকে বলেছিলেন যে আমার পছন্দ মতো ডিজাইন অঙ্কন করে দেওয়ার জন্যে, যার কারণে অন্য যেই আপু আমার কাছে এই টিউটোরিয়ালটি চেয়েছিলেন সেই ডিজাইনটি এখানে অ্যাপ্লাই করে দিলাম আপনাদের জন্যে। আমার আপনাকে ডিজাইনটি দেখানো হয়ে যাবে এবং আমার কাজটিও কমপ্লিট হয়ে যাবে। আপনারা চাইলে কিন্তু আমার কাছ থেকে এ ধরনের আর্ট করা কিংবা সেলাই করা কাঁথা খুব সহজেই নিয়ে নিতে পারবেন। আমার ডেসক্রিপশন বক্সে কিন্তু আমার পেজের লিঙ্ক এবং আমার হোয়াটসঅ্যাপ কিংবা ইমো নাম্বার দেওয়া আছে, আপনারা সেখান থেকে খুব সহজেই আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন এবং সম্পূর্ণ ধরনের ডিটেলস আমরা আপনাকে সেখানে জানিয়ে দিব। আসলে অনেকেই আছেন কমেন্টে জানতে চান, এখানে আসলে অনেক ধরনের কাপড় ইউজ করা হয়, অনেক মাপের কাপড় ইউজ করা হয়, তো যার কারণে আসলে স্পেসিফিকভাবে ওই প্রপারলি ওই প্রাইসটা বলা সম্ভব হয় না। আপনারা যে যেটি প্রয়োজন হবে অবশ্যই ইনবক্স করবেন আপনাদের প্রয়োজন অনুযায়ী, আমরা সেখানে আপনার প্রয়োজন ভেদে ডিটেলসটি শেয়ার করে দেওয়ার চেষ্টা করব। শুধুমাত্র যে আর্ট করা কাঁথা এমন নয়, আপনারা সেলাই করা কাঁথাও আমাদের কাছ থেকে পেয়ে যাবেন খুবই সহজে। তবে একটু সময় নিয়ে অর্ডার করতে হবে, আর্ট করা হোক কিংবা সেলাই করা। যেহেতু প্রি অর্ডারের কাজ, আপনাদের পছন্দের উপর ডিপেন্ড করে আমরা আপনাদেরকে কাঁথাগুলো প্রোভাইড করব, যার কারণে একটু সময় লাগবে কাঁথাগুলো রেডি করে আপনাদেরকে দেওয়ার জন্যে। তো যার কারণে আপনারা অবশ্যই একটু সময় নিয়ে অর্ডার করবেন, এই জিনিসটা মাথায় রেখে এরপরে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর অনেকে আছেন অ্যাডভান্স সম্পর্কে একটু দ্বিধাবোধ করেন, যেহেতু প্রি অর্ডারের কাজ আপনাদের পছন্দ অনুযায়ী আমরা কাঁথাগুলো তৈরি করি, সেক্ষেত্রে কিন্তু পরবর্তীতে আপনার যার যেটি পছন্দ হয়েছে পরবর্তীতে অন্য কারো কাছে সেই কাঁথাটি কিন্তু আমি দিতে পারি না, কারণ সবার পছন্দ কিন্তু এক হয় না, যার কারণে কিছু টাকা অ্যাডভান্স নিয়ে আমি কাজগুলো করে থাকি। আমি নর্মালি আপনাদেরকে ডিটেলস জানিয়ে দেওয়ার চেষ্টা করেছি, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এই বিষয়টা ক্লিয়ার থাকলেই এরপরে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আসলে অনেকে আছেন যারা অনেক দিন 2-3 দিন যাবৎ কথাবার্তা বলে এরপরে অ্যাডভান্স দেওয়ার সময় একটু দ্বিধাবোধ করেন এবং সেক্ষেত্রে নিজের এবং আমার দুজনেরই সময় নষ্ট করেন। তো যার কারণে একটু কনসেপ্টটা ক্লিয়ার করে এরপরে অর্ডার করে নেবেন। আর যেহেতু কাজ আমরা একদিন দুই দিনের জন্য করছি না, প্রায় 3 বছর রানিং আমার এই কাজ, তো আপনারা একটু বিশ্বাস করেই কিন্তু করতে পারেন অর্ডারগুলো। যেহেতু আমি আপনাদেরকে চেনি না, সেহেতু আমি কিন্তু আপনাদেরকে বিশ্বাস করতে গেলে একটু দ্বিধা থাকে আমার। তবে আমি যে অনলাইন প্ল্যাটফর্মে রয়েছি প্রায় 3 বছর যাবৎ, আপনারা কিন্তু আমাকে সব প্ল্যাটফর্মেই দেখতে পারবেন। আমার এখানে আপনারা যারা ইউটিউবে দেখছেন কিংবা ফেসবুকে দেখছেন, তারা আমার সাথে পরিচিত থাকবেন এবং আমার কিন্তু টিকটক অ্যাকাউন্টও রয়েছে, সেখানেও আমি আমার কাজগুলো শেয়ার করি। তো সব প্ল্যাটফর্মে আপনারা টুকটাক আমাকে পেয়ে যাবেন। তো আমাকে রিচ করা কিন্তু খুবই সহজ, তাই আপনারা নির্দ্বিধায় আমার কাছ থেকে এ ধরনের কাঁথা কালেক্ট করে নিয়ে নিতে পারেন। আর আজকে আর বেশি কথা বলবো না, প্রায় কাজটিও শেষ হয়ে গিয়েছে। যেহেতু বেবি কাঁথা সেহেতু কমেই আমি তৈরি করে নিলাম এবং ডিটেলস বলার কোনো প্রয়োজন মনে করিনি, কারণ কাজটি কিন্তু খুবই সিম্পল একটি কাজ। আশা করি ভালো লেগেছে আপনাদের কাছে। আপনারা যদি অর্ডার করতে চান তাহলে অবশ্যই আমাদেরকে ইনবক্স করবেন। ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। তাহলে আজকে এখানেই বিদায় নেই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।